তো এখন কিন্তু আমি নিয়ে নেব এই যে পুটের মাপটা। হ্যাঁ, এই যে এখান থেকে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। হ্যাঁ, এখান থেকে নিয়ে নিলাম বগলের মাপটা সাত ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এখান থেকে গলার চওড়া মাপটা নিয়ে নিলাম। হ্যাঁ, তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, তিন ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এখন এখান থেকে আমি লম্বা মাপটা নিয়ে নেব ছয় ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, কলার হবে তো, এখান থেকে এই যে ছয় ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো এখন আমি নিয়ে নেব এখান থেকে পেটের মাপটা। হ্যাঁ, এই যে এখান থেকে চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো আপনারা কিন্তু খেয়াল রাখবেন এটা কোথার থেকে আমি চোদ্দো ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, একবারে পুটের ওখান থেকে। হ্যাঁ, এই যে এখান থেকে চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এখান থেকে আমি নিয়ে নিব হিপের মাপটা। হ্যাঁ, তো হিপের মাপটা কিন্তু এই যে পুটের এখান থেকে হবে না, হ্যাঁ, এই যে বগলের এখান থেকে, ঠিক আছে। তো পুটের মাপটা কিন্তু এখান থেকে মানে হিপের মাপটা অনেকে আছে মানে পনেরো ইঞ্চি দিবে বা ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি পরিমাণ মতো দেয়। হ্যাঁ, তো কেউ আছে যে বারো ইঞ্চি থেকে দেয়। আগে কিন্তু সাধারণত বারো ইঞ্চিতেই দিছিল মানুষ, তারপরের থেকে এই যে চোদ্দো ইঞ্চিতেই দেয়। চোদ্দো ইঞ্চিতে দিলে পায়জামার ফাড়া ফাড়া পর্যন্ত দেখা যায় না। হ্যাঁ, তো আমি কিন্তু এটা তেরো ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম, ঠিক আছে। এই যে তেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। হ্যাঁ, এখন এখান থেকে আমি নিয়ে নেব বডির মাপটা। হ্যাঁ, এই যে এখানে কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি বডি আছে, এটা কিন্তু চার ভাগের এক ভাগ। হ্যাঁ, তো চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই যে এগারো ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। আর এখান থেকে কিন্তু এই যে হিপের মাপটা, হুম, এটা কিন্তু আমি এগারো ইঞ্চি পরিমাণেই মার্ক করে নিয়ে নিলাম। হ্যাঁ, আর এখান থেকে এই যে পেটের মাপটা, এটা কিন্তু পেটের মাপটা কিন্তু চল্লিশ ইঞ্চি পরিমাণ আছে। তো চল্লিশ ইঞ্চি যদি হয়, এই যে দশ ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম। হ্যাঁ, তো এখান থেকে এখন এইভাবে ফিতাটা ধরে যদি আপনাদের হাতের কাছে তো স্কেল না থাকা না থাকে তাহলে আপনারা ঠিক এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে এই এই দিক দিয়ে কিন্তু সেলাই যাবে। হ্যাঁ, আর বাড়তি আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। হ্যাঁ, এখন এখান থেকে আমি যতদূর পর্যন্ত আপনারা চাইলে ফাড়া রাখতে পারেন, মানে নিচের চওড়াটা এখন কিন্তু অনেক বেশি বের হচ্ছে। হ্যাঁ, কেউ কেউ বেশি নেয়, কেউ কেউ একবারে চিকন নেয়, মানে যার যেটা রুচি হয়। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোথাও কোনো সমস্যা থাকলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, হ্যাঁ, যে আমি এটা বুঝতে পারি নাই বা বুঝি নাই, এভাবে জানাবেন। তাহলে বডি আছে আমার চুয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ চুয়াল্লিশ ইঞ্চি। তো এই যে হিপের মাপটা হচ্ছে আমার চুয়াল্লিশেই, কোমরের মাপটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, হ্যাঁ এই যে চল্লিশ ইঞ্চি, চল্লিশের দশ। তো চল্লিশ যদি এখানে চার ভাগের এক ভাগ, এই যে দশ ইঞ্চি দিয়ে দিলাম, হ্যাঁ। তো এখন আমি কি করব, এই যে এখান থেকে ফিতাটা ধরে চার ইঞ্চিতে চার ইঞ্চি পরিমাণ মতো এখান থেকে এই যে রাউন্ড করে নিয়ে নিব, হ্যাঁ। আর গলাটা আপনারা যে যার মতো ডিজাইন করতে পারেন করে নিয়েন, ঠিক আছে। তো এটা কলারওয়ালা হবে তো ওই জন্য সামনটা কোনো পিছনটা কোনো কাটা যাবে না। এই যে এক ইঞ্চি পরিমাণ আমি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, হ্যাঁ। এখন কিন্তু মার্ক অনুযায়ী কেটে নেব। পিছনে কিন্তু কলার হবে, হ্যাঁ, সামনেও একটু কলার হবে, হাফ কলার আর কি। তো এই জন্য পিছনে কোনো কাটা যাবে না, সামনটা আমি মার্ক অনুযায়ী কেটে নেব, হ্যাঁ। এই যে এখানে একটু টিক চিহ্ন দিয়ে নেবেন, হ্যাঁ, চকের দাগ উঠে যেতে পারে, এটা সরাই রাখবেন এইভাবে, কারণ ওইটা তো কলার হবে, পিছনে কোনো কাটা যাবে না। তো এই যে কামিজ কাটিংটা কিন্তু আমার হয়ে গেল। এখন আমি হাতাটা কাটবো, ঠিক আছে। যদি তিন হাত বহরের কাপড় হয় এইভাবে সাইডের কাপড়টা দিয়ে হাতা বানিয়ে নেবেন, ঠিক আছে। যদি গোল জামা হয় তাহলে কিন্তু হাতা হবে জয়েন্ট হবে, হ্যাঁ, মধ্যখানে। তো এটা তো গোল জামা না কামিজ, এই জন্য এটারে কোনো জয়েন্ট হবে না, হ্যাঁ।
একদম ফুল হাতা। হ্যাঁ, তো হাতা কিন্তু আছে আমার বাইশ ইঞ্চি পরিমাণ, এখানে আমি নিয়ে নিলাম তেইশ ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এক ইঞ্চি, শুধু এক ইঞ্চি পরিমাণ মোড়াই দেবো। হ্যাঁ, তেইশ ইঞ্চি পরিমাণ এই যে লম্বাটা নিয়ে নিলাম। তো এখান থেকে এই যে তিন ইঞ্চি পরিমাণ রাখলাম, এটা হচ্ছে এই যে পুটের মাপটা। হ্যাঁ, এই যে ওই ওই পুটটা কিন্তু আমি নিয়েছিলাম সাত ইঞ্চি। হ্যাঁ, এখানেও কিন্তু আছে আমার সাত ইঞ্চি, এখানে আছে আট ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ে যাবে। হ্যাঁ, তো এই যে এখান থেকে যে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, এটা এইভাবে ঢালু করার জন্য। হ্যাঁ,
আকবার,
হাতার এই যে এটা কিন্তু মাইক হাতা হবে। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু চওড়াই থেকে যাবে, ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা।
আশা করি আপনারা বুঝতে পারছেন।